এটা হচ্ছে একটা আপেল, আপেলটাকে আ করে একটা কামড় দিব।
আপা আপা, আপনার আপেলে কি নুন আছে?
না।
হ্যাঁ, তাহলে এক্ষুনি আপেলওয়ালা নুন কিনেন, আর যদি তা না হয় তাহলে নুন আইনা এই আপেলে মিশাই দেন।
হইছে হইছে হইছে।
খাও বইছি তো, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ তাই তো পারবো, অভিনয় করতে পারবো।
আরে পারবা মানে ইয়ে বেড়াইছে, এটা সাইডা দিলে এটাই মার্কেট।
ঘটনা কি? কিরে শালা বাবু কখন আলি?
আমি তো আইছি আরো আগে।
আচ্ছা তুমি কি কি মালটা টালটা হাতে নিয়ে কি?
না গুড নিউজ আছে। মুই না একটা ডিরেক্টরের লগে দেখা করতে গেছিলাম, সেই ডিরেক্টর বলছে মোরে নাকি একাল অবিকল নায়িকার মতো দেখা যায়, নায়িকা হইতে পারমু।
না ঠিক আছে, তোমারও তো দেখতে পূর্ণিমার মতোই লাগে। আমি কদিন কইছি না তুমি কি আসলে পূর্ণিমা, তোমার কিছু হয় নাকি? তুমি বলছো না। আমি কিছু না, তোমার ঠিক পূর্ণিমার মতো লাগে।
আরে দুলা ভাই, আমার বাপ মারও তো শখ, আমার বোনটার নায়িকা বানাবো, টিভিতে দেখবো, অভিনয় করবো।
হ্যাঁ
হ্যাঁ এর লিগে এক বিজ্ঞাপনের কাম করাইবে, সেটা হচ্ছে আপেলের বিজ্ঞাপন। আপেল তো করে নাই, এর লিগে এই যে মালটা দিয়া একটু প্র্যাকটিস করতে আসিলাম।
বিজ্ঞাপন মানে অ্যাডভার্টাইজ।
হ্যাঁ অ্যাডভার্টাইজ।
ও মা গো, সারাদিন তুমি টেলিভিশনে লাগি থাকবা, খাইছে রে তো।
হ্যাঁ
কিন্তু এই বিজ্ঞাপন করলে তুমি সিনেমা টিনেমার সুযোগ পাইবা?
পামু মানে কইছো তো, মুই হইছে অবিকল নায়িকার মতো, হেলে তো অবশ্যই সিনেমায় চান্স পামু। হনো যদি সিনেমায় চান্স পাই হেলে তুমি নায়িকার স্বামী হইয়ে যাবা।
হ্যাঁ তুমি একটু বলবা যে আমি ওই ঢাকার বাইরে গেলে কি আউটডোর না আউটডোর কয়, আমার স্বামীর সাথে যাইতে হবে।
না জামাই তো সাথে যাইতে পারবে না, জামাই টোনে আলাও।
তাইলে আমার, তাইলে আমি কই থাকুম?
তুমি আচ্ছা তোমার মুই চাকর হিসেবে লইয়ে যাবো অনেক,
ওরে খোদা রে, চাকর হিসাবে কইলে দাদা সাততলা বিল্ডিং এর নিচে ছোট্ট রুম আছে, যে রুমের মধ্যে মশা আর মশা, কইব চাকরকে ওই রুমে দাও, তাহলে আমি ওই রুমে থাকুম নাকি?
একটু কষ্ট করে থাকবা, তুমি মোরে ভালোবাসো না?
আহা দুলা ভাই, আমার বোন যদি সুপারস্টার হয়ে যায় তখন কি আপনার মতো লোক যদি কয় যে এটা আমার বউ, এ নায়িকা আমার বউ, তাহলে মানুষ বিশ্বাস করবো?
ভালোবাস।
কেউ বিশ্বাস করবো না।
হ্যাঁ তো আমি বই হারামো। না না, আমি তোমার হারাইতে রাজি না, তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি।
আচ্ছা যাক গা, ওই পরেরটা পরে দেখে দিবে। এক কাম হলো, মোর বাড়ি আইছে না, এখন বাজারে যাও তত্তরি।
দুটা ডিম নিয়ে আসি তাড়াতাড়ি, একটার অর্ধেক তারে দিবা, তার যে ফ্যাট আরেক অর্ধেক রাত্রে দিবা।
কি আর ডিম নিয়ে আহি? মোর ভাই কি খয়রাইতে করে ফ্যামিলির সন্তান? হ্যাঁ তুমি এক কাম করো, বাজারে যাইয়া ওই হরিণের গোস্ত লিয়ে হো 10 কেজি।
আরে হরিণ গোস্ত তো এই বাজারে পাওয়া যায় না, ওটা তো পাওয়া যায় বিপুল আসার।
এ হ্যাঁ নেই যাও।
বিপুল আসার চাইতাম ক কেজি, কয় বছর খাইব?
হয় 10 কেজি। কয় বছর খাইবে মানে 1 মিনিট বেরিয়ে খাইবে।
হ্যাঁ এই সাইজের মুখ একটা, ফ্যাট একটা, এই সাইজ, ও তো 10 কেজি 10 বছর লাগবে খাইতে।
আরে দুলা ভাই বোঝে না গিয়া, আমার এই মাংসটা খুব পছন্দ, এটা যদি আমি পাই আমি রাক্ষসের মতো নিমেষেই খেয়ে নাই।
কেন কুত্তার মাংস কি তোর পছন্দ হয় না?
এইটা কোনো কথা বললা? কুত্তার মাংস খাওয়া কি মুসলমান গুলো কি ঠিক? ঠিক না, এটা হচ্ছে হারাম।
ঠিক, হ্যাঁ।
হরিণেরও 60 ঠ্যাং, কুত্তারও 60 ঠ্যাং, অসুবিধা কি?
হরিণের মাংস খাওয়া জায়েজ আছে, সমস্যা নাই।
ও জায়েজ আছে।
হয় এখন তত্তরি যাও, তাই লইয়ে হোক।
10 কেজি হরিণের মাংসের দাম কত? 2-2.5 হাজার।
জি না, 2-2.5 হাজার না, এত কম দামি মাংস আমি খাই না।
কেজি কত?
10 কেজি মাংস নিলে নাইলেও কেজি 3000 হলে 10 কেজি দাম 30,000 টাকা।
মা গো, আজ তো একবারও ফিরে যাই, মেয়েতে বলছি 30,000 টাকার মাংস খাইব।
আরে এত কথা কই না তো, আগে যান,
তুমি এই ফিলে কথা বলো, তুমি মনে ভালোবাসো না?
ভালোবাসি ভালোবাসি।
যান আগে বাজারে।
যাও লইয়ে হো হেলে।
আচ্ছা যাইতে আছি।
দেখছস তোর দুলাভাই এই সবকিছু বড় গন্ডগোল করে দিছে। এই ধর, ভুলে গেছি সবকিছু, আবার প্র্যাকটিস করি। এইটা হইলো আপেল, এখানে আস্তে আস্তে করে আইয়া একটা কামড় দিব।
আরে তুই হারুন কই যাস? মারবি তুই তুই তো মানে কি আসমানের দিকে চাই কি?
না না, আসলে আমি একটা হিসাব করতেছি, 3000, 30,000 হরিণের মাংস,
কি হিসাব? 30,000 কি হয়েছে? হ্যাঁ কেজি তো দাম বেশি, 3000 টাকা করে কেজি।
এই তো 10 কেজি লাই যাইতে আছি।
হ্যাঁ হরিণের মাংস, হরিণ মাংস খাওয়াই না লোক কেনা তোর বাড়িতে?
আরে বাইরে ঘটনা হইলো, বিয়া করি না মনে হয় যে জেলখানা আছি। আমার বউটা কি কড়া কড়া অর্ডার দেয় মাঝে মাঝে। এখন আবার উনি মডেল হইব, কি বিজ্ঞাপন পাইছে, কোন ডাইরেক্টর তার নজরে পড়ছে, এখন সেই ডাইরেক্টরে নাকি কইছে তারে মডেল বানাইব।
হুম আচ্ছা,
এখন এই দেখছি কি একটা আপেল না কমলা একটা লইয়া ভাই বোনে মিনি রিয়েক্সেল করতেছে।
কি
আবার উনি সিনেমার নায়িকাও নাকি সেই অলরেডি প্রস্তাব পাইছে, অফার দিয়ে ফেলছে।
ও অফার দিয়ে ফেলছে?
এখন বোর কথা তো শুনতে হইব, কারণ বউ যদি সেলিব্রিটি হয়ে যায় তো আমারও সুনাম, অমুকের বউ সেলিব্রিটি নায়িকা মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ
যাজ্ঞা তার ভাই একটা আছে 1.5 ফুটি, বুঝছি, হেতে ওজন হইতো না 3 কেজি, হেতে লাইবেলে 10 কেজি হরিণের মাংস আনতাম।
হুম হুম
তো আঙ্গ বাজারও তো নাই, এখন বিলাত যাইতে আছে।
বিপুল আসা যাবি হরিণের মাংস আনতে? তো কোন ঠাকুরে বেছে মানে হরিণের মাংস?
তো কই যাইতে হইব?
আরে বাবা, আমি তোর একটা দিঘা দিয়ে ওই যাই, চল গরুর গোস্ত আনবি, হরিণের মাংস খাওয়াই দিবে।
না না, ওই সিনে হালার ফালা হরিণের মাংস ছাড়া কিচ্ছু খায় না ওই সিনে।
ও নাড়ার ভূত। হ্যাঁ আহা হা রে, কি বিপদের মধ্যে আছো, এক আছে বড় লয়া আর এক আছে হালার লয়া।
এখন শালা আইসে বড় অর্ডার, হরিণের মাংস 10 কেজি আনতে হবে, নইলে আমার বউ মানে মাইন্ড করবো, আমার উপর অত্যাচার করবে।
আমি একটা জিনিস বুঝতেছি না, তোর বউ নায়িকা হবার জন্য এত কিছু করতেছে, যদি সিনেমার নায়িকা হইতে যায় এমনি এমনি বেড়া নিব?
তা কেমনে নিব?
ও মা গো, জামাই তো ওইখানে এলাও নাই, তুই কেমনে যাবি?
না কিছু কাজে এলাও না, এবার কিছু কাজে কইছে এলাও আছে বলে।
হ্যাঁ কিছু কাজ যে কাজে এলাও নাই সেই কাজে খেয়েও রইব।
কি কিসের খেউর?
আরে ভাই রে কি বুঝাইতাম, এই ইন্ডাস্ট্রিতে জাগো বউ নায়িকা হয়েছে স্বামীকে চিনে না, খেউরের পাল্লায় পড়ছে। কারণ খেউর তো একজন দুজন না, না বলতে তা।
বুঝা গেছি, ইঙ্গিতে আঙ্গাতে বুঝা গেছি, অসুবিধা নাই। আমিও চাচ্ছি সে বড় নায়ক হইয়া কারো লগে যাগা, তো আমি আর একটা কসকসা মাইয়া বিয়ে করব,
ও তুমিও তো মানুষ বালা না।
বুঝছি এই সুযোগ তার খেদাইবা।
হ্যাঁ বোঝা গেছে গা, তোমার চরিত্রের মধ্যে হাজারটা জামাল আছে, ওই করে লাভ নাই। তুমি ছোটবেলা যে বান্দামি করছো এখনো সেই বান্দামির কাতারে রয়েছো।
এই ব্যাপারটা তোর বাবিরে কইস না, ঠিক আছে?
না না সেটা জানি আমি। আহারে কুদ্দুস কাকার মায়ের কথা মনে আছে? একদিন ঠেলে ঠেলে দাঁড়া
পুরান কথা মনে কর।
পুরান কথা, মায়ারে প্রেগনেন্ট বানা হালাইছে পাড়ার বোবাড়া, তো তোর বউ হইব নাকি লেগা?
মন আমার দেহ গড়ি সুন্দর করি কোন রসিয়ায় বানাইয়াছে, মন আমার দেহ গড়ি।
খারাপ ব্যাগে কি?
আচ্ছা পুলিশ ভাই, একটা কথা জিজ্ঞাই, এই আমরা পুলিশেরা কারো একটা ব্যাগ দেখলে জিজ্ঞান ব্যাগও কি, মানে ব্যাগও তো মনে করেন অনেক ধরনের ভালো জিনিসও থাকতে পারে, সন্দেহ করার কি আছে?
কি সন্দেহ? পুলিশের সব জায়গায় সন্দেহ। বেশি কথা কবে ফোন ভাই বাড়ি দিয়া করে হুলাইলাম।
এই যে একটা খারাপ কথা কইলেন, কোন দিয়ে বাড়ি দিবেন কেন? অন্য জায়গা কি বাড়ি দেওয়া যায় না?
না, ওই জায়গাটা মাংস হলো নরম, যেন যে অপরাধ করবো তার মনে করে ব্যথা হলে মনে থাকবে যে এই অপরাধ হলে পুলিশ আমার বাড়ি দিছিল নরম জায়গায়। ব্যাগে কি?
মাংস,
কি মাংস?
গরুর গোস্ত, খাসির গোস্ত, হরিণের গোস্ত।
গরুর গোস্ত, খাসির গোস্ত? আচ্ছা দেখি উঠো। গরুর মাংস, হরিণের মাংস, খাসির মাংস। তোমার নাম কি?
আমার নাম হইল হারুন,
হারুন।
মানে বাপদাদারা আছিল কইতে চৌধুরী বংশ ছিল, হারুন চৌধুরী, কিন্তু এখন চৌধুরী না, যেহেতু আমরা একটু সমস্যা গরিব হয়ে গেছি, শুধু হারুন কইয়া মানুষ ডাকে।
হারুন, ও তাহলে তুই সেই কিলার।
হ্যাঁ
হ্যাঁ, তোরই তো আমরা খুঁজে বেড়াইতাছি।
কেন?
তোর নামে ডায়েরি হয়েছে খাতায়, থানায় ডায়েরি হয়েছে, তোর বউরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
মাংস বউরে গুম করিয়া জব করিয়া মনে করতে মাংস ব্যাগে করিলে যেতেছ। কিছুদিন আগে শুনোস নাই বাস স্ট্যান্ডে একটা লাগেজ পাওয়া গেছে, লাগেজের ভিতরে লাশ। তার মানে তুই তোর বউর মাংস নিয়ে সেই বাস স্ট্যান্ডে তুই আবি। আজ যা দণ্ড মারি তোর থানায়।
বিশ্বাস করেন, বিশ্বাস করেন পুলিশ ভাই, আপনার এই ধারণা সব মিথ্যা।
কি বিশ্বাস? হ্যাঁ,
এনে হরিণের মাংস আমার শালার শখ হয়েছে হরিণের মাংস খাইতো, ওরা আমার বউ কইছে যাও 10 কেজি হরিণের মাংস আনো, আমি বিপুলাসের কাছে মাংস লাই পাই না। পরে এক দোকানে গেছি, হে দোকান নাকি ওই যশোরে থায়, যশোর থেকে হরিণ মাংস আসে, হিয়ান তো তারপর 10 কেজি হরিণের মাংস আনছি রে ভাই,
এই এলাকায় মাংসের অভাব, 10 কেজি মাংস দিয়ে কি করবি?
আমার শালা খাইব।
শালা তোমার শালা 10 কেজি মাংস খাইবো?
হ,
একটা মানুষের 10 কেজি মাংস খাইতে পারে?
এর অনেক ওয়েট, 3 কেজি।
তোমার শালার ওজন কত? হ্যাঁ, 3 কেজি মানুষে 10 কেজি মাংস খাইবো
হ ছোট, আবার 1 মিনিটে খাইয়ে লাগবে কইছে।
এক মিনিটে?
হ,
রে টাউডের কথা আর ফাঁসাচ্ছা তোরে আজ যাতে ডিম দিমু, এমন ডিম দিমু, ডিম একবারে কাঁচা দিদি মার।
ডিমের যে দাম ফাইতেন নয়, একটার দাম 15 টাকা।
এই পুলিশের মুখ মতো একটা করেছে, মুসাইল ভরে দিম মুয়ের ভিতরে। এক ধর আট
একটু কথা কই বউ, কোন বিপদে ফালাইলা আমার বড় কইতেছি, হরিণের মাংস আল্লাহ আমারে ফাটাই চাউল পুলিশ ধরে লই যাচ্ছে, তুমি মেলে নিখোঁজ হইছ, কোনটা বিশ্বাস করতাম?
কারে হ্যাঁ তালবানা করে চাট আট করছি বাড়ি দিমু।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মধুপুর রোডে, হ্যাঁ হ্যাঁ, প্রচুর মারামারি হচ্ছে, আপনি এখন ওখানে অবস্থান করেন। ওভার।
ম্যাডাম ধরে নিয়েছি। ম্যাডাম এই সেই হারুন মিয়া যার নামে একটু আগে ডায়েরি হয়েছে, এই যে তার বউ যে হারাই গেছে ডায়েরি করলো না এই হারুন মিয়ার নামে। কিন্তু ম্যাডাম আমি একটু লেগে ধরে ফেলাইছি। ম্যাডাম ওর বউ তো হারায় যায় নাই, ওর বউরে মাইরা ফেলাইছে।
আমি না, আমি না, বিশ্বাস করেন আমার বউর আমি জীবনেও মারি নাই, সে আমারে মারে।
হ্যাঁ আমি না এই মাংস করতে খাইছি।
হরিণের মাংস।
হরিণের মাংস জানেন ম্যাডাম, আমি রাস্তার মধ্যে ধরে লেছি। এ কি করছে, এই যে দেখেন ওর বউরে কাইটিয়া একবার টুকরা টুকরা করি ব্যাগে ভরি নিয়ে ফালা দিতে যাইতেছে বাস স্ট্যান্ডে।
ছি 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 ছি, আপনি নিজের ওয়াইফকে এভাবে মেরে ফেললেন? আপনি কি মানুষ নাকি জানোয়ার? হ্যাঁ,
মানুষ জানোয়ার না, পুলিশ মিথ্যা কথা বলছে।
মিশা কথা।
চুপ করুন আপনি। হাবিলদার সাহেব, আপনি এই প্রথম একটা কাজের মতো কাজ করেছেন যা আমরা করতে পারিনি।
জি স্যার।
যাই হোক, আপনার নামে আমি উপর লেভেলে কথা বলবো। আর এই যে হারুন, তোকে তো যাই হোক আমি কিছু বলবো না। হাবিলদার সাহেব, আমাদের বড় স্যার তো লাঞ্চ ব্রেকের জন্য বাসায় চলে গেছে।
জি ম্যাডাম। জি জি।
স্যার যতক্ষণ না অবধি আসবে এই হারামজাদাকে এখানে ইচ্ছা মতো পিটাও।
থেরাপি।
আর স্যার আসার পর ওর নামে জিডি দায়ের করে কালকে কোর্টে চালান করে দেবেন।
জি জি ম্যাডাম, আপনি একটু দাঁড়ান ম্যাডাম, আপনার সামনে ওরা করে থেরাপি দিদি। এই ঘুর, হাতে না ঘুর, ইন্ডিয়া ইন্ডিয়া এনে ঠেক না ধর।
হাতে বাড়ি দেন, আপনি ফাঁসার দিকে যান বারবার।
আমার ভাষাই পছন্দ, কেন ওই জায়গা মারতে দুম দুম করে না, নরম জায়গা। ঘুর, মাংস খোল।
ম্যাডাম মোরে বাঁচান ম্যাডাম,
মানে আপনাকে কে তাড়া করেছে?
টাইসন রে খুঁজতে পাওয়া যাইতেছে না।
টাইসন? এইটা আবার কি?
মোর ভাই, ছোট ভাই, একমাত্র লেদা ভাই। মোর ভাই ঠিক মতন খাইতে পারে না, নিজের হাত দিয়ে খাওয়াই দেওয়া লাগে। হেই বাইরে খুঁজতে পাইতেছি না, ঘরেই ছিল, বেন্যা কালেই মোর লাগে অ্যাড করতে আসিল। অ্যাড করতে করতে হঠাৎ যেন বললো যে আপা মুই আইতেছি দোকান থেকে, কিন্তু হঠাৎ করে খুঁজতে পাইতেছি না।
ও আচ্ছা, আপনার ভাইয়ের বয়স কত?
এই তো ছোট, কেবল 27 বছর চলতে আছে এই রূপ
মানে বুঝলাম না, এই আবার 27 বছর বয়স?
হয়েছে কি বয়স বাড়তি, কিন্তু ওই সাইজে ছোট।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি, আপনি কোনো টেনশন করেন না। হ্যাঁ,
অবশ্যই দেখবেন।
আমার বাসা আমার মাইরে ফেলাইতেছে।
আজব তো, কি সমস্ত কয়েদি জেলখানায় লইয়াইছেন, অন্যের বউরে জান বলতে আছে।
আমার বাসা, আমি তোমার স্বামী।
প্লিজ আপনি কিছু, স্বামী আপনি কিছু মনে করেন, আপনি প্লিজ আমার সাথে আসুন, আসুন। এই থাপ্পড় খেয়েছিস, অন্যের বউকে ইফটিজিং করছিস?
এ কিসের অন্যের বউ?
বেয়াদব কোথাকার।
এটা আমার বউ জান, আমি তোমার স্বামী।
চুপ কর। একে তো এসেছিস খুনের মামলায়, তার উপর আবার ইফটিজিং।
আজব তো, এটা আপনি কি কথা বলতেছেন? মোর জামাই কি কোনোদিন খুন করবে? মোর জামাই হইছে নাদান শিশু, হে কোনোদিন এসব খুন খারাপের ভিতরে যাইবে না। এটা জেলের কয়েদি মোরে বলতেছে বউ।
হ্যাঁ ঘুর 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 ঘুর, উঠে ভাই।
এ রাগেন করতো, এই তোমার কি হয়েছে? তুমি অভিনয় এখনো শুরু করে দিছো, এখনো সিনেমার সুযোগ পাও না। আর আমি তোমার স্বামী, তোমার ছোট ভাইলা হইতে হরিণের মাংস লাগেছি, এই পুলিশ আমার ধরে লই আইছে।
ও তুমি মোর স্বামী হারুন না?
হ্যাঁ,
এ সত্যিই তো মোর জামাই, মোর জামাই রে ধরে লইছেন কে?
এরা এরা আমি বল তোমার টুকরো টুকরো করে তোমার মাংস নাকি আমি গুম করতাম যাইতেছি।
ম্যাডাম আপনি মনে হয় কোথাও ভুল করতেছেন। এই হালার পালা তো একটা ক্রিমিনাল, নিজের ওয়াইফকে মেরে কেটে টুকরা টুকরো করে তাকে গুম করে দিচ্ছিল, জানেন?
হ্যাঁ
জান তুমি আরেকটা বিয়ে করছো, মুই তো ভাবছি মুই এই তোমার একমাত্র বউ।
মাথার খারাপ, তোমার ফেরায় বাসি না, আরেকটা বিয়ে করুম। তুমি যেভাবে আমার নির্যাতন করো, আমি জীবনে আরেকটা বিয়ের কথা নাম মুখে নিতে পারি? তুমি উঠতে গেলে উঠো, বসতে গেলে বসি, তোমার কথাই তো আমি আপ ডাউন করি।
তাহলে এরা কি বলতেছে, তুমি কারে টুকরা টুকরা করে লই যাইতেছিলা?
আরে ঘটনা হলো এই যে হীরা ভাই, পুলিশ ভাই, আমি ওই যে হরিণের মাংস শালা বাবু খাইব না, এগুলা নিয়ে আসতেছি। হে আমার কতর নাম কি? আমাকে হারুন, কত নামে ডায়েরি আছে, তোর বউ গুম হয়ে গেছে, হারাই গেছে, তুই নিশ্চয় তোর বরে কাড়ি টুকরা টুকরা করে মাংস লুকাইতে যাচ্ছিস। এ কই আমার ধরে লই আইছে। কত তুমি তো আমার বউ, আমার বউ আরেকটা আইব কই থেকে?
স্যার বলতেছিলাম কি মোর জামাইর খুন করার সাহস নাই, মুই এই মোর জামাইরে খুন করতে পারি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, পাওয়া গেছে হারুন আর হারুনের বউ দুজনে পাওয়া গেছে।
কি
আচ্ছা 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 ঠিক আছে স্যার, অল্প একটু মিস্টেক হয়ে গেছে। আমরা যে হারুনরে খুঁজতেছি এ হারুন হে হারুন না, হে হারুন আর হারুনের বউ খুঁজে পাওয়া গেছে।
আপনাকে প্রমোশন না ডিমোশন করা উচিত।
দেখছেন বিনা দোষে আমারে কি মাইরটা দিলে, আর আমার ফাঁসা হুলা লাইছে মারি।
আসলে হারুন সাহেব সরি, আপনাদের কাছে আসলে কিছু বলার নেই, ওনার ভুলের কারণে আপনাকে শাস্তি পেতে হলো।
জি, ওনারা বড় অফিসারে কই একটু খাগড়াছড়ি ফাটাই দেন, এখানে বান্দরের লগে থাক, তাহলে ওনার শিক্ষা হইব।
জান আমার ভাই টাইসনকে খুঁজে পাওয়া যাচ্ছে।
তাই নাকি? হায় হায়, এই আরেকটা ডায়েরি করেন। আসামি নাম টাইসন, পিতা হারুন, পিতা না দুলাভাই হারুন। চলো চলো, খোঁজার দরকার নাই, হালার বহালা থাকলে আমার সংসার সব খাইয়া লাগবো, রাক্ষস।
এই যে শুনুন, নেক্সট টাইমে যদি এরকম ভুল করেন না, আপনাকে সত্যি সত্যি খাগড়াছড়ি পাঠিয়ে দেবো। আর আমার সামনে দাঁড়িয়ে থেকে চেহারা না দেখিয়ে ওই বাস স্ট্যান্ডে যান, মারামারি হচ্ছে, সামাল দিন গিয়ে।
জি স্যার।
বস করতে হয়, সে আমার গায়ে হাত তোলে, কিছু করতে পারি না। এই বিপদে আছি, বড় অত্যাচারে আছি।
এই যে তোগো মতন কিছু পুরুষ আছে এই বাংলাদেশে, যারা বোর কথা ওঠে আর বোর কথা বহে, এই যারা এই ধরনের পুরুষ তারা জীবনও সুখ আর শান্তি জীবনও নিজের মানে আয়ত্তে আনতে পারবো না।
বাইরে বোরে আবার প্রচন্ড ভালোবাসি, এই জন্য কিছু কইতে পারি না। আমার একটা দোকান আছিল, তুই তো জানিস মুদি দোকান, মাসে 30-35 হাজার টাকা ব্যবসা হইতো, কিন্তু বোর পিছে লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুদি দোকানে আর লাল বাতি জ্বলতেছে, লাল বাতি একটা ঝুলাই রাখছি, এটা টন টন করে ঘুরে, দোকানে কোনো মাল নাই। এই শালা মারানি আমার ফকির করে দিছে।
আরো ফকির করবো তো তোরে, তোর কিডনি বেচবো, হার্ট বেচবো, লিভার বেচবো, যদি নিজের জায়গা থেকে নিজে শক্ত না হোক।
কেমনে শক্ত হইতাম?
বাঘ ও বাঘ, হিংস্র বাঘ, দশ না যখন মিনসি বিলার মতন বয়ে থাকবি, সবাই তোরে পায়া বলবো, হিংস্র বাঘ হবে, সবাই তোর বাঘের মধ্যে আছে না, ওরাই নিজের নিমসি বিলাই আসবো।
হ্যাঁ ও শালা মারানি রে, বড় বড় কথা কইতাম, এখন তো আমি আসতে কই, বউ কেমন আছে এভাবে কই।
হ্যাঁ হ্যাঁ, কুস্তি গিলায় হুম
এই শালির বেটি এমনি কমো।
হালুম তুল হালুম হাম। হ্যাঁ, এটা কইলে দেখবি তোর আস্তে আস্তে আঙ্গুলের মতন সিধে হয়ে গেছে গা।
দোস্ত রে তুই আমার চোখ খুলে দিছস।
হ্যাঁ
আসলে আমার এক ভাবে দেখছি, হ্যাঁ ভাইয়ের কথা উঠবস করে, আবার মাঝে মাঝে আমার ভাই এতিরে মালিশও করে, ফিডায় লাড়ি দি সোজাই রইছে।
হ্যাঁ, ভালোবাসার মানুষ মারতেও পারে আবার আদরও করতে পারে। যদি তোর আয়ত্ত না আনতে পারো তাহলে তো তুই মায়ের খাইই যাবি, তোরই খেয়ে হালাইবো, কোনো
আচ্ছা এইভাবে যদি মারি অত্যাচার করি তো রাত্রে যদি আমার আবার ডিস্টার্ব করে, হ্যাঁ
ডিস্টার্ব করতো না। একটা সময় ঠিকই কিন্তু সোজা হইব, আবার ঠিক হইব, একদম দেখবি এমন অবস্থা হইব যে ইসলামিক মাইন্ডে চলে গেছে।
তাই নাকি?
হুম হুম,
তোর বুদ্ধি কাজে লাগামো। ঠিক আছে, তোর কথাটা মনে রাখি, যা যা।
এইটা কইছি কামে লাগলে
হ্যাঁ
এটা করিস কামে লাগলে।
উল্টা যদি আবার সে রাগ হয়ে যায়, আমি পাগল হয়ে যাব না। এই বেটা যাতে কইছে বাঘের মধ্যে যাই।
যাই রে বান্ধবী থাক,
এ বান্ধবী থাকিয়ে যা।
দেখ তোরে যে কথাটা বলতে আসছিলাম সেটা ভুইলাই গেছি।
কি কবি ক?
শুন, এই যে গত 4-5 দিন আগে যে আমার ম্যারেজ ডে গেল, তোর ভাইয়া আমার জন্য 1 কোটি টাকা দিয়ে একটা পেন্টিং আনছে
কি ধরছো তুমি? ক্লোজ ধরছো? তুমি মাস্টার ধরে দিছো।
1 কোটি টাকা দিয়ে পেন্টিং আছে কমেতে।
হংকং থেকে।
সমস্যা নাই, মোর জামাই মোরে অনেক ভালোবাসে। এবার ম্যারেজ ডেতে তো মোরে 2 কোটি টাকা দিয়ে একটা গলার নেকলেস দিছে।
হইছে, চাপা অন্য জায়গায় মারিস, আমার কাছে মাইরা লাভ নাই, করে তো 20,000 টাকা বেতনের চাকরি।
কি কয় ভাবি, কি কয়?
আপনি নাকি ওরে 2 কোটি টাকা দিয়ে একটা নেকলেস আইনা দিছেন।
জান বলতেছিলাম কি, মোর বান্ধবী ওর জামাই ওরে হংকং থেকে কয় কোটি টাকা, 1 কোটি টাকা দিয়ে নাকি একটা পেন্টিং আইনা দিছে।
1 কোটি টাকা।
তুমি এক কাম করো, ওর জামাই যখন আইনা দিছে না পেন্টিং, তুমি মোরে 1.5 কোটি টাকা দিয়ে একটা পেন্টিং আইনা দিও।
হ্যাঁ ঠিকই কইছো, আজকের অর্ডারটা লই বাংলাদেশ ব্যাংকে যাবো, ব্যাংক ছিদ্র কইরা ওখান থেকে সব টাকা লইয়া তোমার পিছে খরচ করব, ঠিক আছে?
হ্যাঁ
এর আগে একটু কথা আছে ভাবি, একটু সরুন তো
কি কথা?
চাকরে ঝাড়ু দিয়ে গেছে, ঝাড়ু দিয়ে কি করবা?
সামনে আয়।
ও বাবা গো, মারো কেন?
এই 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 মারি কি ভাবি, মারি দুঃখে ভাবি, মারতাম না, অনেক আদর করতাম, সে আমাকে ভালোবাসে, আমি ভালোবাসি।
বাই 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 বাই, মারেন কেন?
এই শালা মারানি, আমি একটা দোকান দিই, মাসে কামাই 30,000, সামনে দোকানে লাল বাতি জ্বলতেছে, 30,000 কামাই আর সে চায় মাসে লাখ লাখ টাকা খরচ করবো। কেন? সে কি প্রেসিডেন্টের মাইয়া, সে কি অর্থমন্ত্রীর মাইয়া? এত টাকা আমি দিব কই থেকে? আমার কথা হলো স্বামী যা কামায় এটা নিয়ে শকর করবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, আল্লাহর কাছে দোয়া করবি, স্বামীর যেন হায়াত বাড়ে, রুজি বাড়ে। আর তুই হ্যাঁ হ্যাঁ
জান তুমি মোরে মারতে আছো।
আর কোনো সময় এগুলা করবি ঠিক মতো চলবি এখন থেকে।
চল মো, এর লেগে মারা লাগে না?
না না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি।
পড়মু না,
এই পড়বো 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 পড়বো।
এ কি পড়বি?
পড়মু
কোনো আউট খরচ দেখাতে পারবি না। স্বামী যদ্দূর খুশি হয়ে যায় অদ্দূর নিয়ে থাকবি,
হয়, থাকমু থাকমু,
থাকবি তো? তো চলবি তো,
চলমু চলমু।
ঠিক আছে তো সব?
হয়।
আর কোনো সময় গাড়গামি করবি না। ভাবি এটারে কয় ঠেলার নাম বাবাজি।